প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতটি পদে চাকরি নেওয়া হবে, কতটি পদ আছে, কোন পদে লোক নেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোন কোন জেলা আবেদন করতে পারবে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজ থেকে আপনারা বিভিন্ন ধরনের ভর্তি বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি সবার আগে জানতে পারবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে চারশো সাতানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। অর্থাৎ আপনি এসএসসি পাশে, দাখিল ভোকেশনাল থেকে এসএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর আবেদনের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্ক হচ্ছে H T T P colon double slash D O I C T dot Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটি আমি ভিডিওর শেষে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আঠারো আট দু হাজার পঁচিশ আবেদন শুরু হয়েছে, আর আবেদন শেষ হবে সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আমরা আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অনলাইন ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা দিয়ে আপনাকে আবেদন ফি সাবমিট করতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। তো টেলিটক সিম দ্বারা কিভাবে এস এম এস পাঠাবেন, এখানে প্রথম এস এম এস এর নিয়ম দেওয়া হয়েছে এবং দ্বিতীয় এস এম এস এর সিস্টেমও এখানে দেওয়া হয়েছে। তো শেষ সময় ও শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো এখন কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে লিখে যদি ইন্টার প্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনার বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, আর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখান থেকে যদি আমি এটিতে সিলেক্ট করব, এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমি নোতে ক্লিক করব, এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আবেদন ফর্ম চলে আসবে। এ ফর্মে যে সকল তথ্য চাওয়া হয়েছে সকল তথ্য আপনি পূরণ করবেন। পূরণ করার পরে শেষে দেখবেন do you have related work experience, যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা। তো এখানে অবশ্যই এই ঘরটা আপনার পূরণ করতে হবে এবং ইয়েস দিতে হবে এবং আপনি কোন প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এরপরে আপনার এখানে ভেরিফিকেশন একটি কোড রয়েছে সেটি পূরণ করবেন। এরপরে টিক চিহ্ন দিবেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ছবি এবং স্বাক্ষর অ্যাড করবেন। অ্যাড করার পর সাবমিটে বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এরপরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি ছাপ্পান্ন টাকা ফি টেলিটক সিম দ্বারা পরিশোধ করবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি এবং বিজ্ঞপ্তিটি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রমাণ সহ এবং আবেদনের নিয়ম সহ জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর যারা আবেদন ফ্রিতে আবেদন করতে চান আমার মাধ্যমে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবেদন করার জন্য যে তথ্য লাগবে সেই তথ্য দিয়ে দেবেন, আমি আবেদন করে আপনাকে হোয়াটসঅ্যাপে আবেদন কপি পিডিএফ আকারে দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।